আমি আওয়ামী লীগ করি, আমি মরণ পর্যন্ত আওয়ামী লীগ করব। আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক।
ফার্মগেট ও শাহবাগে পুলিশের সঙ্গে উত্তেজনা তৈরি হয়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করছে।
আপনাকে আচ্ছা, আপনার একটু পরিচয়টা দিবেন, আপনি কোন পদে আছেন বা কি হিসেবে আছেন?
আমি মোহাম্মদ আলমাইদুল ইসলাম জয়, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ। জেনে রাখবেন যে এখানে আমরা জমায়েত হয়েছি, আমাদের ছাত্র জনসমুদ্র আপনাদের বলে দিচ্ছে যে বগুড়া বিএনপি ছাত্র দলের ঘাঁটি না, বগুড়াতে ছাত্রলীগ আওয়ামী লীগের ঘাঁটি। এখানে
আপনারা আজকে যে সমাবেশে কেমন নেতাকর্মী নিয়ে এসেছেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আজকের এই সমাবেশ থেকে আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা আজকের এই সমাবেশে ৫,০০০ আমাদের ছাত্র বন্ধুদের নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের এই এখানে প্রত্যাশা একটি, সেটি হলো আগামী নির্বাচনকে কেন্দ্র করে যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব।
আমি আসলে ভাবতাছি যে ভাই শুরুটা কোথায় থেকে করব, মানে শুরুটা কোথায় থেকে করলে ভালো হয়। যেখানে আপনারা দেখলেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তার একটা বক্তব্য জুড়ে, মানে তিনি বলছেন যে ১৮ তারিখে বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতালের আয়োজন করতে হবে এবং এটাকে যে কোনো মূল্যে, যে কোনো ওয়েতে, যে কোনো সিস্টেম মোতাবেকে এটাকে বাস্তবায়ন করতেই হবে। আর দলের যে সমর্থকরা, দলের যে আপনার ছোটোখাটো যে নেতাকর্মীরা আছে, তাদের নির্দেশে কিংবা তাদের আপনার কথা মোতাবেক যারা নাকি সমর্থক আছে তারা কি এই বাস্তবায়নটা পালন করে। এখন অনেকে হয়তো ভাবতে পারবেন যে ভাই এখানে তো হাজার হাজার মানুষ ছিল না। হ্যাঁ, এটা বাস্তব যে এখানে হাজার হাজার মানুষ ছিল না, কিন্তু আপনার Sheikh Hasina র যে মাস্টার মাইন্ড, Sheikh Hasina র যে রাজনীতির যে আপনার কি বলে যে আপনার বুদ্ধি, আপনি যদি সেটার দিকে চিন্তা করেন বা আমরা যদি একটু বলি লজিক্যালি, তাহলে আপনার হয়তোবা এই ধারণাটা পাল্টে যেতে পারে। দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে Sheikh Hasina শুধু একটা বিষয় আপনার দেখাইতে চাইছে, হচ্ছে আপনার জাতিসংঘকে কিংবা বহির্বিশ্বকে, যে আপনার আওয়ামী লীগকে যারা নাকি নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগকে যারা নাকি উপরে ফেলে দিতে চায়, কিংবা আওয়ামী লীগের নেতা কর্মীদের যেখানে আপনার কি বলে এই ডেভিল হান্ট নামে প্রতিনিয়ত গ্রেফতার করছে হাজার হাজার কর্মীদের এবং গণপিটুনি দিচ্ছে, মব জাস্টিসের কিংবা নানান আপনার ইয়ের শিকার হচ্ছে, হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, সেখানে আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তার দলের নেতাকর্মীদের, তার দলের সমর্থককারীদের একটা বার্তা দেন যে ১৮ তারিখে আপনার এই সকাল সন্ধ্যা হরতালটা কি বাস্তবায়ন করতে হবে।
এবং এই বাস্তবায়নটা কি যে কোনো মূল্যে তারা কিন্তু করে, এটা কিন্তু ঘটাই দেয়। এখন বাংলাদেশের মানুষ অনেকেই বলতেছেন কিংবা অনেকেই ভুয়া ভুয়া বলতেছেন, যারা নাকি ভুয়া বলতেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি না, কিংবা আপনার আরেক শ্রেণীর মানুষ আছে আপনারা বলতেছেন যে ভাই এত ছোটখাটো আন্দোলন যারা নাকি করতেছে এতে করে কি হয়, এত বড় একটা পলিটিক্যাল পার্টি এদের তো আসলে মানে ওয়েটটা তো নেমে যাচ্ছে। কারণ এত বড় একটা পলিটিক্যাল পার্টি যখন নাকি হাতে গোনা মাত্র কয়েকশো লোক রাস্তাঘাটে আপনার মিছিল করার জন্য কিংবা হরতালের বাস্তবায়ন পূরণ করার জন্য তারা নামে, এটা তো আসলে দেখতেও মানে কেমন হাস্যকর লাগে না।
হাসিনার হরতাল, আওয়ামী লীগের হরতাল, যুবলীগের হরতাল, Sheikh Hasina হরতাল, সারা বাংলায় হরতাল, জনগণের হরতাল, Sheikh Hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাদের উদ্দেশ্যে বলি শোনেন, যেখানে ডেভিল হান্ট নামে আপনার প্রতিনিয়ত হাজার হাজার কিংবা শত শত কর্মীদের গ্রেফতার করা হচ্ছে, আপনার আইনের আওতায় আনা হচ্ছে, যে নাকি নিরঅপরাধ ব্যক্তি তাকে সুদ্ধা। এখন কথা হচ্ছে যে এই যে আপনার মাঠে ঘাটে নামলো Sheikh Hasina র একটা বক্তব্য জুড়ে তার আপনার সেই বক্তব্যটাকে বাস্তবায়ন পূরণের জন্য, এটা কি আমাদের বাঙালিকে কিংবা বাংলাদেশের মানুষকে দেখানোর জন্য? মোটেও না, মোটেও না। এটা হচ্ছে বহির্বিশ্বে যে আপনার ব্রিটিশরা আছে, যে বাংলাদেশের কে নিয়ে যারা নাকি কথা বলতেছে, কিংবা বিশেষভাবে ডোনাল্ড ট্রাম্পের নজর কাড়ার জন্য কি এই ঘটনাটা ঘটায়। আর আরেকটি বিষয় হচ্ছে আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল গঠন করা হয় আপনার Sheikh Hasina র এগেনস্টে কিংবা আওয়ামী লীগের এগেনস্টে, এটাকে কি দেখানোর সেই আপনার একটা প্ল্যান ছিল। এর জন্যই বললাম যে Sheikh Hasina র রাজনীতির যে আপনার যে বুদ্ধি, সেটা ভাই কারো নাই। হ্যাঁ, সেটা ভাই কারো নাই। কারণ তিনি হয়তোবা অনেকভাবে ফ্যাসিস্ট, সেটা ঠিক আছে, কিন্তু তার যে আপনার রাজনৈতিক যে বুদ্ধি ভাই, সেটা হচ্ছে আপনার আউটস্ট্যান্ডিং। এটা আপনাকে মানতেই হবে, এটা আপনাকে যে কোনো মূল্যে মানতেই হবে। যাই হোক দর্শক বন্ধুরা, Sheikh Hasina একটা পর্যায়ে কি বিজয় হয়ে গেলেন কিভাবে? জাতিসংঘকে এবং আপনার আন্তর্জাতিক যে আইসিসি যে আছে কিংবা ট্রাইব্যুনাল আছে, বিশেষভাবে ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ আছে, এদেরকে দেখাইতে চাইছে যে আওয়ামী লীগকে যে বা যারা বা এই অবৈধ সরকার যে নাকি বাংলাদেশের সংবিধান মেনে আসে নাই, এই সরকার কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়। আর এটার জন্যই আপনার Sheikh Hasina কি আজকে এই 18 তারিখে একটা সকাল সন্ধ্যা হরতালের আয়োজন করে, যে দেখেন যেখানে আমাদের বাংলাদেশের কি বলে আওয়ামী লীগ নেতাকর্মীদের কিংবা সংখ্যালঘুদের উপরে প্রতিনিয়ত অত্যাচার কিংবা ডেভিল হান্ট নামে গ্রেফতার, গণ আকারে গ্রেফতার চলতেছে, সমস্ত কিছু এই অরাজকতা সৃষ্টি চালাচ্ছে। এখন পর্যন্ত আমার একটা নির্দেশে মানুষ তার জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে না, তার মানুষের জীবনের মায়া ত্যাগ করে তারা কি রাজপথে নেমে যাচ্ছে আমার একটা হুকুম পালন করার জন্য। তাহলে আমাকে যে বা যারা নাকি ফ্যাসিস্ট বলে, স্বৈরাচার বলে, তারা কি অরিজিনালি তারা নিজেরা ফ্যাসিস্ট নয়? তারা কি মিথ্যাবাদী নয়? অ্যাকচুয়ালি এটাই কি প্রকাশ করতে চাইছে কিংবা এটাই কি প্রমাণ করতে যাচ্ছে কিংবা পারছে? আমি বলবো পারছে, তিনি 100% প্রমাণ করতে পারছে। কারণ যখন নাকি ভাই জাতিসংঘ বিষয়টাকে দেখবে কিংবা বহির্বিশ্বে দেখবে যে না রে ভাই, যেখানে Sheikh Hasina নিজে দেশে নাই, আওয়ামী লীগের কোনো ওই ধরনের বড় বড় নেতারা মনে করেন অ্যাক্টিভ না, যারা নাকি আপনার দলটাকে লিড দিবে, আন্দোলনটাকে লিড দিবে, যাদের পরামর্শে নাকি আন্দোলনটা হবে, কেউ নাই। তারপরেও একটা কলের মাধ্যমে সেটার উপর ডিপেন্ড করে কি আওয়ামী লীগ কর্মীরা তারা এই আন্দোলনটা বাস্তবায়ন করে। অ্যাকচুয়ালি এই জিনিসটাই কি ঘটাইতে চাইছে। আমার মনে হয় যে ভাই Sheikh Hasina এক পর্যায়ে বিজয় হয়ে গেলেন, কারণ এটা কিন্তু জাতিসংঘ দেখবে যে বা যারা নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় সেটা তো মানে এই জন্মে কখনো পসিবল না। আর যে বা যারা নাকি Sheikh Hasina র নামে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে, এটা বিশাল একটা বেনিফিট পাবে আওয়ামী লীগ, আমি মনে করি ব্যক্তিগতভাবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।